আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকে ফোন দিয়ে বলতেছেন যে আম পাওয়া যাচ্ছে, বা রাজশাহীর যারা শহরে বসবাস করছেন তারাও বলছেন যে আম পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের ফোন দিলে কেন আম পাওয়া যাচ্ছে না। তো বিষয় হচ্ছে এখনও ওই যে যেগুলো রাজশাহীর ব্যান্ডের আম সেগুলো কিন্তু একটা ভাঙার অনুমতি দেওয়া হয়নি। আগামী বাইশ তারিখ থেকে আম ভাঙা পড়বে। তো ওই যে যেগুলো গুঠি আমের মধ্যে দু একটা জাত আছে যেগুলো পাকা শুরু হয়েছে, যেমন এই যে বেলি আমটা পাকা শুরু হয়েছে, এই যেখানে একটা বেলি আমের গাছের নিচে আছে প্রচুর আম ধরছে, এই আমটা পাকা শুরু হয়েছে, দু একটা করে দেখা দিয়েছে। এই আমটাই মূলত বাজারে উঠছে, এই আমটাই ধরেন প্রাকৃতিক নিয়মে আল্লাহর রহমতে পাকছে, হ্যাঁ, এই আমটাই মূলত বাজারে দেখা যাচ্ছে। তাছাড়া অন্য আম এখনও বাজারে সেভাবে ওঠা শুরু হয়নি, বা যারা তুলছে কেমিক্যাল দিয়ে পাকাচ্ছে। আমি যদি দেখাই গাছের আগাতে, এখন এত আমার তো ক্যামেরা, ফোনের ক্যামেরা, যে পাকা আমগুলো জুম করে দেখানো সম্ভব না, তা আমি চেষ্টা করছি দু একটা পাকা আম দেখানোর। আমি যদি জুম করি আসবে কি আমি জানি না। এই যে এখানে দেখেন, এই যে যে থুকা আমটা মাঝে দেখাচ্ছে, এই যে এই আমটা, এই আমটা দেখেন পাকা। আমি যদি জুম করি সেতটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটু অন্য আমগুলোর চাইতে ব্রাইট আছে। তো এই এই একটা জাতের আমি এখন পর্যন্ত মানে পাকা শুরু হয়েছে, বা রাজশাহীতে এই একটা জাতের আমই পাওয়া যাচ্ছে। তাছাড়া ধরেন অন্য কোনো আম এখনও এইভাবে পাকা শুরু হয়নি, এই বেলি আমটাই পাকা শুরু হয়েছে। এই চাচা, আপনি তো রাজশাহীর লোক, আম পাকা শুরু হয়েছে বলেন তো?